হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধান কাটা এবং নবান্নের উৎসব বাংলা সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই ধানগুলাকে কিন্তু এক সময় চালে পরিণত করা হয় এবং সেই চাল থেকে হয় ভাত, যে ভাত খেয়ে আমরা বেঁচে থাকি, বাংলাদেশের বাঙালিদের প্রধান খাদ্য, যে কারণে আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। ধানগুলা কাটার পর ঠিক এভাবেই বাঁধা হয়, যাকে বলা হয় মুড়ি বাঁধা। তারপরে সেই মুড়িগুলোকে মেশিনের মাধ্যমে আলাদা করা হয় ধানগুলোকে এবং বনগুলোকে আলাদা করা হয়। এই ধান এবং বন দুটোই কিন্তু খুবই উপকারী কৃষকের জন্য, কারণ এই বনগুলোকে কৃষক আবার তাদের গৃহপালিত পশু পাখির খাবার হিসেবে ব্যবহার করে থাকে, যেটা গরুর প্রধান খাদ্য হিসাবে বিবেচিত হয়ে থাকে। আর সেই ধান কিছুদিন পরেই কাটা হবে, এখন বিভিন্ন জায়গায় কাটা হচ্ছে এবং সেই ধান কাটার পরেই শুরু হয়ে যাবে নবান্নের উৎসব। ঘরে ঘরে থাকবে পিঠা। এখন সময়টা ঠিক হলুদ রঙের বিকেলবেলা, সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি দেখাচ্ছি আপনাদেরকে হলুদ রঙের বিকেলের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধানের মনোরম দৃশ্য। পশ্চিম আকাশে সূর্য মামা যখন ডুবে ডুবে অবস্থায়, ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমির সাথে পরিচয় করে দিচ্ছি। তারপরে মন আমার গাইতে বল চাচ্ছে যে হলুদ রঙের বিকেলটা তো ভালো তো লাগে না, আঁকা বাঁকা মেঠো পথে রাখাল বাঁশি বাজাই না, মনোমাঝে মেঘ জমেছে রংধনু সাজে না, আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই। আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই। লা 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 লা। গোলাপের ভ্রমর গেছে বৃন্দাবনে নিমন্ত্রণে, সাদা রঙের পায়রাগুলো নেই তোবার আমার সনে। মেঘে মেঘে শরৎ কাটে, চাঁদ কথা বলে না। মেঘে মেঘে শরৎ কাটে, চাঁদ কথা বলে না। মনোমাঝে মেঘ জমেছে, রংধনু সাজে না। আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই। আসলেই সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ, যার প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে সাহিত্য, সেটি গ্রামে না আসলে খুব সহজেই বোঝা যায় না। তাই আপনারা গ্রামের সাথে সম্পর্ক রাখবেন, যেখানে থাকেন না কেন গ্রামে আসবেন, নিজেকে খুঁজে পাবেন এক অন্যরকম হিসাবে, এবং আপনারা আবার সব দুঃখ কষ্ট ভুলে চলে যাবেন কর্মব্যস্ততার মাঝে। এই প্রত্যাশা রেখে আজকের মতোই শেষ করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।